জন্য দেখতেই পাচ্ছেন অনেক ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন নতুন করে আবারও মাল মালচিং। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বহুদিন পর আবার চলে আসলাম শশা প্রজেক্ট। শশা প্রচুর পরিমাণে শশা বিক্রি করতেছে, শশা নিতে পারছি এবং আপনাদেরকে দেখাবো। এবং নতুন জায়গায় আবার নতুন করে তরমুজ চাষ করতেছে, এটাই আপনাদেরকে দেখাবো। আমার সাথে আমার ক্যামেরাম্যান রাহাব আছে এবং আমি আসছি, কারণ এলাকায় কেউ নেই আপনারা জানেন। চলুন দেখাই সুন্দর করে। এর আগে প্রায় মনে হয় মাস দুয়েক আগে আসছিলাম, আর রোজা রমজানের দিন ঘোরার মতো আমাদের আসলে জায়গা নাই, এই জন্য আর কি ঘুরি এলাকার মধ্যেই, একদিন সপ্তাহে একদিন আসি ছুটিতে। দেখাও একটু ঘুরাই ওদিকে। এখন এইবার দেখতেছি আমি নতুন সিস্টেম, কারেন্ট জাল দিয়ে কি করতেছে বুঝতেছি না। তরমুজ গাছ প্রায় হয়ে গেছে, দেখতেছেন আপনারা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন নতুন করে আবারও মাল মালচিং পেপার বিছাইছে, বিছানোর পরে গাছগুলো লাগানো হয়েছে। দেখতে পাচ্ছেন গাছ প্রত্যেকটাই হয়ে গেছে তরমুজ গাছ, আপনাদেরকে অবশ্যই দেখামু। দেখতে পাচ্ছেন বিশাল এরিয়া নিয়ে আবার সুন্দর করে করছে। চলুন আমরা ওই শশা প্রজেক্টে যাবো এদিক দিয়া। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কারেন্ট জাল, এটা দিয়ে মাছ মারে অনেক সময়। এই জালটা এখানে পাতার লক্ষ্য কি আসলেই এটা এখন জানতে পারলাম, এটা দিয়ে আসলে পাখি আছে, বিভিন্ন ধরনের পাখি আছে। আইসা এই যে যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছগুলো খায়া ফেলে, যাতে পাখি পাখি উড়াল অবস্থায় এখানে এসে আটকায় যায় বা এই এটার ভয়ে আসে না, এই জন্যই এই জালের ব্যবস্থা করা হয়েছে। এটা আজকে নতুন জানলাম। আসেন দেখে দিই। ভিউয়ার্স, এইদিকে দুইটা ক্ষেত করেছে তরমুজ, এখন এটা এখনো করা হয় নাই, আপনারা দেখতেই পাচ্ছেন এটাও রেডি করতেছে, উপাইতেছে, মেশিন দিয়ে চাষ করবে, হাল চাষ করবে। ওইটা প্রায় নিড়ানি শেষ, ওইটাও নিড়ানি শেষ, এই দুইটা আর কি প্রস্তুত অবস্থায় আছে। তারপর ওর অপোজিটে পরের ক্ষেতে হচ্ছে শশা প্রজেক্ট। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, দেখা ওই যে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে শশা প্রজেক্ট। আসুন আমার সাথে দেখাচ্ছি। আমরা চলে এসেছি এই যে শশা প্রজেক্ট। আসো তোমার টাইনে উঠাই। এই হলো অনেক শশা আছে, শশার সাইজ গুলা ভালোই বড় বড় দেখতে পাচ্ছেন। এখানে এখানে পুরোটা এরিয়া, বিশাল এরিয়া, পুরোটা ঘুরাই দাও। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমার সামনে দেখলেন এই সাইড দিয়ে প্রচুর শশা, এই সাইড দিয়ে প্রচুর শশা, মানে শশার বাম্পার ফলনই বোঝা যাচ্ছে। মাত্র জানতে পারলাম যে মালিক যে শশা করেছে জামাই আলমগীর সাহেব, উনি মাওনা গেছে বস্তা আনার জন্য, মাল উঠাবে মানে শশা উঠাবে, উঠায় না বলে দুই সপ্তাহ ধরে, সেই জন্য আর কি শশা এত গাছে এত পরিমাণ শশা। এটাই দেখানো ছিল আপনাদের, দেখালাম বর্তমান পরিস্থিতি কি। তারপর আবার যখন তরমুজ করে আপনাদেরকে দেখাবো। একটু ক্ষেতটা সুন্দর করে দেখায় দাও, হাইটা হাইটা একটু আগাও সামনে দিয়ে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন শশা, থোকায় থোকায় শুধু শশা আর শশা, শশার অভাব নেই, অজস্র শশা আছে গাছের মধ্যে। মাশাআল্লাহ, এইসব দেখতে আসলে ভালোই লাগে, এই জন্যই চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। দেখতেই পাচ্ছেন অনেক শশা আছে গাছে, পুরোটা এরিয়া এরকম বড়।